হ্যালো, যে জিতু সর বেকনর Montola School ফাতুরু তুরু লাস্ট দিবে ক্লাসত আমি শিক্ষা দেওয়া দে সত্যক সারণী তোন হেনে সমীকরণ বানা যায় এবং সমীকরণ তোন হেনে সত্যক সারণী বানা যায়। তো এই আমি হলদে সে দিয়ান বিষয়ের উপরে দিয়ান বোর্ড প্রশ্ন হলদে সমাধান করিব, বোর্ডত থিক্রিনে এজে এবং হেনে সমাধান করা করিব সে হলদে আমি যে লেকচারত শিখিব। তো ইয়ত দিয়ান বোর্ড প্রশ্ন দেখর ইয়ান হলদে রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালত এখানে প্রশ্ন। ইয়ানত হিহর ইয়ানত হলদে এখান সত্যক সারণী দেয়া আগে সত্যক সারণী তুন এই যে কেবর মানান হলদে আমি বাইর করিব হয় কে এর মান লেখ। আচ্ছা, তারপরে দুই নম্বরত হলদে ইয়ান এখান সমীকরণ বা এখান লজিক ফাংশন দেয়া আগে এই ফাংশনের হতে হলদে সত্যক সারণী আমারে বানাবো দে ফাংশনটি সত্যক সারণী তৈরি করো। আর ইয়ান হলদে গ গ নাম্বারত হলদে ইচ্ছে প্রশ্ন আয় আয়। আচ্ছা, সো ইচ্ছে ক্লাস ইয়ান হর এ দিয়ান বোর্ড প্রশ্ন সমাধান করিব, অর্থাৎ ইয়ত সত্যক সারণী তো আমি সমীকরণত যাব এবং সমীকরণত সত্যক সারণীত হেনে এজা পরে সে জিনিস জানি হলদে ইচ্ছে ভিডিওর মাধ্যমে শিখব আয়। তো আশা করং এই ভিডিও যদি তুমি সদে হয় তোমার হলদে এই সত্যক সারণীর তুন সমীকরণ বা সমীকরণ তুন সত্যক সারণী হেনে বানা পরে পরীক্ষা যদি এসে দেয় হয় তুমি হলদে নির্ভুলভাবে উত্তর দিয়ে পারিবা। আমি শুরু করি এক নম্বর আন। তো আমি লাস্ট ক্লাসত যে জিনিসটা শিখকে আমার তো আসলে সত্যক সারণীর তুন যদি হলদে এই ক্যাবর মান বা আমার যদি এই যে ফাংশন আন বাইর করা বাজে হয় সেক্ষেত্রে আমি পড়লে হলদে মিনটা মান আগে বাইর করিব আয়। তো আমি শুরু করি মিনটা মান আমি এখানে আগে বাইর করিব, মু আগে সত্যক সারণী আর লেগঙর তাহলে সত্যক সারণী আন আলাদা লিখিলে এক্স ওয়াই হলদে মোর ইনপুট আর হলদে কে হলদে মোর আউটপুট, মোর কেবর মানানি হলদে মুই বাইর করি মই আয়। তো ইয়ত ইনপুট হি আগে zero zero one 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 one, আচ্ছা লিখলাম। তারপর ওয়াই এর মান হি zero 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 one zero one zero one zero one, আচ্ছা কেবত ইবে ওয়ান ইবে zero one zero one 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 zero one one। আচ্ছা হইলে মুই যে হামান করিম হইলে আলাদা মতন মিনটা মান আগে নির্ণয় করিম মই মিন টার্ম। আচ্ছা মিনটা হাতে নির্ণয় করিম আউটপুটত যে জায়গাত ওয়ান আগে তারাতে দে তুমি হুবতো হুবতো ওয়ান আগে যদি সদে ইয়ত ওয়ান আগে দে ইয়ত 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 তাহলে এই তিনজনত হলে মুই মিনটা মান বাইর করিম আগে জিরো ওয়ানতে বাইর করানো করিব। আমি লাস্ট ক্লাসত সে জিনিসটা নিয়ে শিখে। তো জিয়ত এই ওয়ান নতে তুমি যদি সদে এই ওয়ান নতে তার যে চলক কোন এক্স আর ওয়াই এর মান জিরো জিরো, তো যদি জিরো থাই দিয়ে হয় সেক্ষেত্রে কি করিব আমি জিরো থেলে চলককু জিবি আগে অর্থাৎ এই ওয়ান নতে এক্স এর মান জিরো জিরো থেলে চলক জিবি আগে সে চলককু দিম তার উপরে হলো একখান নট দিব বা কমপ্লিমেন্ট দিম আয়। আচ্ছা দেন এই জিরো বলতে ইবিও জিরো আগে এই ওয়ান অর্থাৎ এই আউটপুট তো ওয়ান ফেমে হলো এক্স এর মান জিরো হলে ওয়াই এর মানও জিরো হলে, তো জিরো থেলে চলককু উপরে একখান কমপ্লিমেন্ট দিম, তাহলে ইবিও জিরো, তাহলে সেক্ষেত্রে ওয়াই লিখিলাম ওয়াই তাহলে তারপরে তার একখান কমপ্লিমেন্ট হবো। আর তারা দুজন ধরে কি করিব আমি গুণ করিব। ওকে, সো এই গেল মোর এক নাম্বার, এই পড়লে এক করতে। আচ্ছা এরপরে তারপরে গেল এই ওয়ান মধ্যে, এই ওয়ান মধ্যে যদি সদে হয় এক্স এর মান হদক ওয়ান আগে, তাহলে এক্স এর মান ওয়ান তাহলে মুই জাস্ট চলককু লিখি উপরে কমপ্লিমেন্ট দিবার দরকার নেই। তারপর ওয়াই বুঝ জিরো, তাহলে জিরো যদি হয় দিয়ে হয় ওয়াই বু লিখিম চলককু, চলককুর উড়ে হলো দেখেন কমপ্লিমেন্ট হবো। আচ্ছা ওকে, তারপরে হলো নেক্সট টিভি এই ওয়ান মধ্যে এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান ওয়ান, তাহলে এক্স যেহেতু ওয়ান আগে তাহলে উড়ে কমপ্লিমেন্ট না হবো, ওয়াই এর মান হলো এক, সেক্ষেত্রে ওয়াই। আর তারা হি ইয়ে তোলে কিন্তু এই চলকগুলোর আমি গুণ করিতে এই ফেয়ে গেলাম আমি হলো মিনটা মানে ফেয়ে গেলাম হাল থাকতে পারি কি যে সমস্ত জায়গা আউটপুট তুন কেবল মানর অর্থাৎ এই আউটপুট যে সমস্ত জায়গা ওয়ান আগন সে ওয়ান উনর ক্ষেত্রে সেক্ষেত্রে হলো মুই কি বাইর করিম মিনটা মানে বাইর করিম। এবার আমার আলাদা হামান শেষ, দেন তারপরে আলাদা কেবল মান আমি কি পাবো কে সমান এই যে মিনটা মন জীবন আগন এই ইয়ত উল্লে মিনটা মু এক্স not why not, তারপরে A B X Y not, তারপর তলে এবি এক্স ওয়াই, এই ব্যাক মিনটা মন কি করিম মুই যোগ করিম। এই হয়ে গেল মোর কেবর মান, অর্থাৎ এই সত্যক সারণীর কেবর মান বা আলাদা এই যে সমীকরণ আমি বাইরে করে ফেলি, সো খুব ইজি। আচ্ছা দেন এবার আমি হলো দুই নাম্বার নিয়ে নিয়েছে মই ইয়েতে কারণ কি দেয় আগে কারণ ফাংশন দেয় আগে বা একটু সমীকরণ দেয় আগে ইবিতুন হলো আমি কি বানাবো দি ইবিতুন হলো আমি সত্যক সারণী বানাবো দিয়ে। তো এই জিনিসটা না সোজা, তো সেই এই জিনিসটা খানে করিব। তো এনেকা মুজুম ওকে। আচ্ছা ইয়ানোর ক্ষেত্রে তুমি একটা যদি খেয়াল করো দেয় হয় আমার তুন ইয়ান ঢাকা দুই হাজার তেইশ সালে দিচ্ছে প্রশ্ন, আমার তুন এই জিনিস চান এর আগে আমি শিখে কি করা ফুললে ফুললে হলদে মতুন আগে যে সমস্ত চলক কোন আগন চলক কোনের ক্ষেত্রে হলদে মই হইবি চলক আউন এ বি সি ইয়ত চলক আউনে তিন, তো তিন চলকের ক্ষেত্রে হলদে মই সত্যক সারণী আনর গড়ান এখানে মই সাজাং এ বি সি। আচ্ছা তাহলে আমি এই সত্যক সারণীর যদি তিন চলক হয়ে দিয়ে হয় আমি এর আগে হলদে সত্যক সারণীর হয়ান বিন্যাস হব বা কম্বিনেশন হয়ান হব কেদে তার সূত্র বলদে two to the power N, N হলদে চলকের সংখ্যা, তাহলে দুই চলক আউন হইবি তিন, তাহলে টু কিউব তার মান হত আট। ওকে তাহলে আটতব সারি হব এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আচ্ছা এই হয়ে গেল আমার তিন চলকের ক্ষেত্রে হয়ান সারি হব বা হইবি মোর বিন্যাস হব। কুচি হি হই দে এই যে পড়লে এবর ক্ষেত্রে হব দে সেরবু জিরো সেরবু ওয়ান, তারপরে এবি হলো দে দিবের দরবা করিম সেরবু দরবা গুচ্ছং আত্মবু তো সেরবু জিরো সেরবু এক, তারপর হলো দে দিবের দরবা করিম zero zero one one zero zero one one, দিবের দরবা গুচ্ছং এবার সিবর ক্ষেত্রে এক দরবা করিম zero one zero one zero one zero one, অর্থাৎ এগু জিরো এগু ওয়ান হতে। এই হয়ে গেল আমার তিন চলকতে মোর সম্ভাব্য যে শূন্য আর একর ইনপুটর বিন্যাস চান হলদে মুই আগে ফিল আপ করে ফেলিলাম আগে। এই জিনিসটা তুমি দিয়ে একবার প্র্যাকটিস করলে তুমি পারিবা। আচ্ছা, এরপরে যে হামান আমি করিব আমার এই সমীকরণের এই যে দেন সাইড দিয়ে যে হলদে রাশিও নাগন তারা দূরে দূরে হলদে আমার তো এই জানাত বোঝা পড়িব। আচ্ছা, এবি লাস্ট ইয়ত এ বি প্লাস সি নয়, এবি হলদে এক লগে হব এ বি সি। আচ্ছা, ওকে, তে কোনো তুমি যদি খেয়াল করিস আমি সেবঙ্গ হলদে নট আগে নাই সো not আগে নাই আমার হলদে সমীকরণের দেন সাইডে যে রাশিমালাত নট আগে না, তুমি সব নট আগে ইউদি গু নট আগে ইউটি গু নট আগে ইউটি গু নট আগে আগে। তো আমি ফুললে যে হামান করিব নট নতে হলদে আমি তারারে নট হামানি হলদে আমি করিব এ নট ইবেতে B not C not A not B not C not. আচ্ছা, তারপরে যদি সদে হয়, আচ্ছা তারা হামানি আগে ঘুরি ফেলে আমি কি করিব তাহলে ইবি এ নট মানে এবো যে সমস্ত জায়গা জিরো সি বাক্যে ইয়ত ওয়ান আর এবত যে সমস্ত জায়গাত ওয়ান সিয়ত হবতে জিরো, কারণ এ নট অর্থাৎ উগুদো ঘুরে দিব আয় নট গেটর ফাংশন আমি আসলে হর পেয়ে আয় not gate হেনে করার পরে। তাহলে সেক্ষেত্রে এই সেরবু জিরো অর্থাৎ আমি থারে এবং এই সেরবু জিরো তাহলে ইয়ত সেরবু ওয়ান আর ইয়ত সেরবু ওয়ান ইয়ত বাক্যে সেরবু জিরো, এই হয়ে গেল আমার এ নট. তাহলে বি not তুই যে কিরে ঘুরি তাহলে ইয়ত দিবি জিরো ইয়ত দিবি ওয়ান ইয়ত দিবি ওয়ান ইয়ত দিবি জিরো দিবি জিরো ইয়ত দিবি ওয়ান দিবি ওয়ান দিবি জিরো। আচ্ছা, দেন তারপর সি not to, তাহলে সি not তোর ক্ষেত্রে ইয়ত zero one zero one zero one zero one আগে তাহলে জিরো এবি হতে ওয়ান এবি ওয়ান এবি জিরো এবি জিরো এবি ওয়ান ওয়ান আগে এবি জিরো হবো জিরো আগে ইয়ত ওয়ান ওয়ান আগে ইয়ত জিরো হবো জিরো আগে ইয়ত ওয়ান হবো ওয়ান আগে ইয়ত জিরো হবো। তাহলে সি not তো আমি ঘুরে ফেলালাম। তাহলে পড়লে কি করিলাম আমি not to হামান আগে শেষ করিলাম। দেন তুমি এবার চ নটর পরে আমি যদি এর আগে যদি ক্লাসন ঘুরে দিও যে ক্লাস এলো এক নম্বর হাম হলো দে মোর নটর হামান করাম যে আমি গুজে, তারপরে দুই হলো দে এন্ডো হাম করিব এন্ডর অপারেশনের হাম, তিন হলো দে অর অপারেশনের হাম করিব। তাহলে not to হাম আমার শেষ। আচ্ছা, দেন ইয়ান তোমার লেখা নকরি বসি তুমি তোমার বুঝে পারতে দেয়া করাই তুমি হলো বলা এই ছক্কান হেনে গড়া ঘুরি পরীক্ষা হলো সে জিনিস চান ঘুরিলে হবো আয়। তো তারপরে এন্ডর হাম স ইয়ে স এন্ড আগে না এন্ড আগে না এন্ড আগে so A not B C এই তিনজন হি অবস্থা আগে এন্ড আগে এতারাও এন্ড অবস্থা দাউন এতারাও এন্ড অর্থাৎ গুণ অবস্থা দাউন নিয়ে আয় এই তিন চলক গুণ অর্থাৎ এই তিন হিয়ম তারা গুণ অবস্থা দাউন এই তিনজনে গুণ এই তিনজনে গুণ এই তিনজনে গুণ। আচ্ছা, দেন সেরজনে হি অবস্থা দাউন সেরজনের যোগ অবস্থা দাউন যেন কিনা অর অপারেশন অর অপারেশনে যোগ করে এন্ড অপারেশনে গুণ করে আয়। আমি কি করিব তারারে তুলে আলাদা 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 করি না কি করিব আগে আমি এন্ডানি বাইর করি অর্থাৎ গুণ বাইর করি। তো সুতরাং এতারে ইয়ত লিখি এই কলামের ক্ষেত্রে A not B C A not A not B C, তারপরে হলো দে A B not C A B not C এনেকানা বারাং তো তুমি যকে ফুরকে দেবা এই প্রশ্ন ফুরকে দেব তুমি সেক্ষেত্রে হলদে স্কেল দিনে কমে তাহলে হলদে ডাক্তানি টানি তুমি গুজু হয়। ওকে, তারপরে B A B C not, A গুণ বি গুণ সি not, তারপর হি এ গুণ বি গুণ সি, এ গুণ বি গুণ সি। আচ্ছা, ব্যাগর লাস্টে আমি জিবির আগে বঙই সিবি হন্না সিবি হলদে আউটপুট, তো ইয়ত আউটপুট হদক এই পুরো তিনজনের এই সেরো জনের যদি আমি যোগ করি দিই অর গুড়িয়ে দিই আমি পাবো হদক এফ। তাইলে এই এফ হবতে তারা সেরো জনের যোগ করিলে অর গুড়িলে জিয়ান এবং সিয়ান, তাইলে লাস্টে যোগ করলাম এই হলদে আমি আগে দিলাম এফ। এবার আমি ইগো ইগো ঘুরি নিয়ে হলদে ইয়ানি হামানি ঘুরি ফেললে সেদিকে ইয়ত এ not B C কি অবস্থা মানে তারা ইয়ত তারা হলদে গুণ অবস্থা। তাহলে আমি ইচ্ছা হলদে তিন্ন যে কলাম এ not করে এবং বি আর সেবং হলদে সি, তারা তিনজনের গুণ করি এবং তাহলে গুণের ক্ষেত্রে হি হলদে এন্ডের ক্ষেত্রে ব্যাকুন এক হলেতে আউটপুট হবতে এক আর না হলে শূন্য হবা গায়। তা আমি থগে উব তিন হব এক আগন, ইয়ত তিন হব এক আগন কিনা নেই, যদি নথাই দিয়ে হয় অদক শূন্য, ইয়ত নেই, ইয়ত শূন্য এক আগে, ইয়ত নেই, ইয়ত ছয় তিন হবত এক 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 এক, এক্ষেত্রে তে গুণ করলে হদক হবতে এক হবতে। তারপর ইয়ত ছ নেই, ইয়দো নেই, ইয়দো নেই, লাস্টে ইয়দো নেই। আচ্ছা, বানাই গুড়ি আগে দিয়ে তিন হবো এক, এই কারণে গুণ গুড়ি নেই আমি একটা এবং আয় এই হলো এন্ড অপারেশনের ক্ষেত্রে বা গুণের ক্ষেত্রে আয়। আচ্ছা, তারপরে সে ইয়ান গেল, এরপরে এ বি সি not, তো এ বি সি not শুধু এ বরে লবং, তারপরে বি নটরে লবং, তারপর সি বরে লবং, এই তিনজনের নিয়ে যাব। তাহলে তারা তিনজনের গুণ আগন, তাহলে তারার তিননান যে সমস্ত জায়গাত এখন এক এক বা সেক্ষেত্রে হলো গুণফল এক হব দিয়ে। তো তুমি চ ইয়ত শূন্য শূন্য আগে তাহলে ন হব, শূন্য হব, তিন হব যিয়ত এক আগে হচ্ছে এবং শূন্য ইবি ন হব, ইবিও ন হব, ইয়ত শূন্য আগে ন হব, ইগো শূন্য তাহলে এখন এক পড়িব, ইয়ত এক আগে ইয়ত শূন্য ন হব, ইয়ত এক, ইয়তো এক, ইয়তো এক, সো ইয়ত তিন হব কিন্তু এক আগন, এই কারণে গুণফল হব এক তিন জনরে। তারপরে এক আগে শূন্য আগে ন হব, তিন হবত এক লাগিব, এক আগে সিবতো এক আগে, এবার ইয়ত কিন্তু ইবি কিন্তু এক নেই, তাহলে এবি শূন্য হব। তাহলে ফেয়ে গেলাম আমি এ বি not C, এই তিন হাজার গুণ করলে কি হব। তারপরে এই যে এ বি সি not, সেক্ষেত্রে আমার তিন গোলাম সাপুরিব হলো এ বি তারপর হারে সি not, এই তিন হাজার আছে A B C not, এই এ বি সি not. তাহলে সে ঠিক সেদিকে নে তিন কোন জায়গা এক আগে সি ওনারে চাব, ইয়ত শূন্য শূন্য নহব, শূন্য, ইয়ত শূন্য শূন্য আগে, ইগো শূন্য তাহলে নহব, ব্যাক কোনত এক লাগিব দে আমার, ইয়ত ইবিও নহব, ইয়ত শূন্য আগে নহব, ইগোত শূন্য তাহলে নহব, এক, ইয়ত এক আগে, ইয়ত শূন্য নহব, মানে মোর সিবরে সানা পরিবা ইগো শূন্য তেলে শূন্য হব আর তিন অবত মতন এক লাগিব, সেক্ষেত্রে গুণফল এক হব দে। ইয়ত এক আগে বিবত শূন্য নহব, এক আগে বিবদ এক আগে তুমি চ সি নত্তু এক আগে, তাহলে তিন অবত এক আগে ইয়ত তেলতে তার তিনজনের গুণফল অত হব এক হব। আচ্ছা, দেন এ বোধ এক বিবত এক সি নত্তত শূন্য, তার মানে এক নহব শূন্য হব। আচ্ছা, তাহলে গেল ইয়ান। এবার এই যে এ বি সি তিনজনের হলদে গুণ করিব, তাহলে আমি চাব গেল এবার এ বি সি, তাহলে এ বি সি এই তিনজনের। তুমি চ ইয়দো একই জিনিস, তিন হব যে জায়গাত এক হব সেক্ষেত্রে হলদে গুণফল এক হব দে, আর বাদ বাকি ব্যাক কোনোর ক্ষেত্রে জিরো, এন গেট তো জিক্রে হাম করে। আচ্ছা, ইয়ত চ আগে তিন হব এক নেই শূন্য, ইয়ত নেই শূন্য। তুমি সব যদি ব্যাখ্যানি এ জয় দিও এই ব্যাগত থলে দি তিন হবত এক আগে, এক্ষেত্রে তেলতে এক হব দে, আর কোনো জায়গা কিন্তু তিন হবত এক নেই আর, সুতরাং ইয়ম ব্যাকুন হবা শূন্য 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 বাগায়, ঠিক আছে। আচ্ছা, এবার এই যে চ আমার এতারা আলাদা করি নে, এতারা আলাদা করি নে, এতারা আলাদা করি নে, এতারা আলাদা করি নে, সেরবর হলত আমি বাইর করছি তারার মানানি কি হব। এবার ফাইনাল জিনিস আমি এই সেরবর হি করিব যোগ করিব, অর্থাৎ অর করিব, এই সেরবরে যোগ করিব। তাহলে যোগের ক্ষেত্রে হি এলদে যারারে যোগ করির যে কোনো একজনে যদি এক হই দিয়ে হয় তাহলে যোগফল লিও এক হব আয় আয়, মানে যে কোনো জায়গাত এক গো জায়গাত আমি এক পেলে পুরো যোগফলান এক হব আয় আয়, হকে শূন্য হব গই ব্যাক কোন শূন্য তেলেতে যোগফল শূন্য হয়ে দি। আর যে কোনো ইগো যে কোনো জায়গাত ইগো অথবা দিবি অথবা তিন অথবা ব্যাক জায়গানিত ইগো এক ফেলে হলতে কি হব যোগফল হব দে এক হব দে আয় আয়। আচ্ছা, এবার সে তৈলে আমি এই সেরোজনের যোগ করি, তাহলে স আগে সেরো বোঝা শূন্য আগে, তাহলে যোগফল হত শূন্য, ইয়ত শূন্য, ইয়তো শূন্য, ইয়ত ছয় ইগো এক আগে, তাহলে পুরো যোগফল হতক হব এক হব, যে কোনো ইগো এক অথবা দিবে অথবা ব্যাক কোন হলে হব, ইগো এক পেলে হব দে, ইয়ত নেই শূন্য, ইয়ত ছয় ইয়ত ইগো এক আগে, তাহলে যোগফল হতক এক, ইয়ত ইগো এক আগে, তাহলে যোগফল এক, ইয়তো ইগো এক আগে, যোগফল এক। এবার এই হয়ে গেল ওই দিলতে মোর ফাইনাল এফ মানান ফেজিয়ং হয়। এই যে ফাংশনের সত্যক সারণী নেন তাহলে আমি বানিয়ে ফেলে লম। তাহলে এদিকে নিয়ে আমি ধাপে ধাপে খুব সহজে হলো দে একখান ফাংশন নতুন এনে হলো একখান সত্যক সারণী বানাবরে সেই জিনিসটা নিয়ে হলো আমি ঘুরিলাম আয়া। আমি যদি আরেকখানারে যদি পুরো জিনিস চানোরে যদি একবার আর ব্যাখ্যা করং হয় কি হব পড়লে পড়লে সেমে হলো মুই চলক তাহলে চলক হদক তিন্ন চলক, তিন্ন চলকের ক্ষেত্রে এই যে কম্বিনেশন বা সূত্র বই two to the power n, তিন্ন আগন, তাহলে তিন্নর ক্ষেত্রে two to the power R three, যার হলো আট্ট ওয়ান হলো শূন্য একর সম্ভাব্য বিন্যাস চান আমি হলো আগে সত্যক সারণী আনলি। দেন সেবঙ্গে হলো এই যে দেন সাইডে যে সমীকরণের যে রাশিমালা না হচ্ছে থন নট আগে কিনা, তাহলে নট আগে A not B not C not, তাহলে A not B not C not হলো মুই ইতুন শেষে মুই অলঙে পড়লে তার হামানি ঘুরিলাম। তারপর হলো দে ইয়ত সেবঙ্গ হলো এন্ড আগে কিনা, এন্ড অপারেশন এই এক দুই তিন সে সেরবো হলো আমি আলাদা আলাদা বাইর করছে। দেন ফাইনাল হলো সেরবর হি গুজে ইয়ে যোগ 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 এসে যোগ কাম এপত সেরবরে যোগ করি না আমি থা মানে হলো আমি যে ঘুরি নে বুঝিয়েছি কথা।
এই হলদে মোর একখান সমীকরণ বা একখান স-, ইয়া লজিক ফাংশন হতুন হেনে সত্যক সারণী বানা পরে সেই জিনিসটা নিয়ে আয়। তো তুমি আলাদা দিয়ে একবার প্র্যাকটিস করছো এই জিনিসটা শেষ হয়। তো যেহেতু আলাদা বোর্ডত প্রশ্ন ইচ্ছে, তো সামনে দিয়ে তুমি যারা এক্সাম দিবা তোমার আলাদা এই জিনিসটা গুরুত্বপূর্ণ হয়। ঠিক আছে, দেখা হবো পরের ভিডিও।